সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, শেখ হাসিনার সময় সাহায্য পাইছি বললেন বাংলার দুঃখী জনগণ। জানিয়ে দিব, এমপি নেই তবুও এমপি প্রকল্পে আটশো কোটি কার পকেটে ঢুকছে। জানাবো, ইউনুসের প্রতিহিংসার কারণে ঘর ছাড়া হয়েছে এক লাখ ষাট হাজার মানুষ, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো, দশ লাখ টাকা চাঁদা দাবি, মধ্যরাতে মব সৃষ্টি করে হৃদরোগীকে পুলিশে দিলেন এনসিপি নেতাকর্মীরা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। শেখ হাসিনার সময়ে সাহায্য পাইছি, বিভিন্ন ধরনের ভাতা পাইছি, এখন কিছুই পাই না বাংলার দুঃখী মানুষ। জননেত্রী শেখ হাসিনা দেশের সুবিধা বঞ্চিত গরিবদের উন্নয়নে নিরলস কাজ করেছেন। টিসিবি কার্ড থেকে শুরু করে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পেনশন স্কিম, কমিউনিটি ক্লিনিক সহ বিভিন্ন সুবিধাতি ও ভাতা তারই পরিকল্পনা। তিনি শুধু চেয়েছিলেন বাংলার মানুষের কেউই যেন মৌলিক অধিকার আদায় থেকে বঞ্চিত না হয়। কিন্তু এখন সবই শেষ। জননেত্রীর দেওয়া আশ্রয়ন প্রকল্পগুলো হয় দখল হয়ে যাচ্ছে, নয়তো ভেঙে দিচ্ছে ফ্যাসিস্ট ইউনূসের মব। টিসিবি কার্ডধারীদের আটান্ন লাখকে আওয়ামী লীগ বলে বাকি তেতাল্লিশ লাখ মানুষের কার্ডগুলো বাতিল করে গরিবদের এই সুবিধা থেকে বঞ্চিত করেছে ক্ষমতার দখলদার। দেশের অসহায় মানুষগুলো এখন অভুক্ত অভুক্ত হয়ে আশ্রয়হীন অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। আজ মানুষ ক্ষুধার্ত হয়ে ডাস্টবিনে খাবার সন্ধান করেও যখন পায় না, সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এই অত্যাচারের অবসান হবে অচিরেই। জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন, সত্যের বিজয় হবেই হবেই। বাংলাদেশ আবারও মুক্ত হবে অত্যাচারীর কালো ধাবা থেকে। এমপি নেই তবুও এমপি প্রকল্পে আটশো কোটি টাকার পকেটে ঢুকেছে। এমপিও নেই তবুও এমপি প্রকল্পে আটশো কোটি কার পকেটে ঢুকছে? যুক্তিবুদ্ধি বলে যদি কিছু থাকে তাহলে একটা সহজ হিসাব মাথায় আসার কথা। যে প্রকল্প এমপিদের জন্য, সেই এমপি যদি না থাকে তাহলে সেই প্রকল্পে খরচ কমবে, বাড়বে না। কিন্তু বাংলাদেশে এখন যা চলছে সেখানে যুক্তি না, নিয়ম নীতির কোনো স্থান নেই। অবৈধভাবে ক্ষমতা দখলকারী এই অসাংবিধানিক শাসক গোষ্ঠী এমন ধৃষ্টতা দেখাচ্ছে যে দেশের মানুষ শুধু হতবাক হয়ে তাকিয়ে থাকতে পারে। যে সরকার ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘমেয়াদী, সবচেয়ে উন্নয়নমুখী এবং জনগণের ভোটে নির্বাচিত, সেই সরকারকে একটা সুপরিকল্পিত দাঙ্গার মাধ্যমে উৎখাত করা হয়েছে। তারপর প্রতিদিন প্রতি মুহূর্তে সেই উৎখাতিত সরকারের বিরুদ্ধে মিথ্যা অভিযোগের পাহাড় দাঁড় করানো হচ্ছে। আর ঠিক সেই সময়ে নিজেরা যা করছে তার তুলনায় আগের যে কোনো অনিয়ম শিশুসুলভ ভুল বলে মনে হবে। এমপি প্রকল্পের নামে এই যে চারশো আঠারো কোটি টাকা বাড়ানোর ফন্দি, এটা শুধু একটি উদাহরণ মাত্র। পুরো চিত্রটা আরো ভয়াবহ। যে প্রকল্পের আওতায় নতুন কোনো স্কিম অনুমোদন না করার কথা ছিল, সেই প্রকল্পে এখন পয়সা ঢালা হচ্ছে অকাতরে। যুক্তি দেওয়া হচ্ছে যে আগে নাকি যথেষ্ট বরাদ্দ পাওয়া যায়নি, অথচ বাস্তবতা হলো জুলাই পর্যন্ত সাতশো কোটি টাকা খরচ হয়ে গেছে।
এখন বাকি দেড় বছরে খরচ করার পরিকল্পনা আটশো কোটি টাকার। এটা কোনো অঙ্কের হিসাব। এমপি প্রকল্পের নামে এই লুটপাটের উদাহরণ হয়তো মনে হতে পারে ছোট, কিন্তু এটা আসলে পুরো চিত্রের একটা অংশ মাত্র। প্রতিটি মন্ত্রণালয়ে, প্রতিটি বিভাগে এবং অসংখ্য ঘটনা ঘটছে প্রতিদিন। দেশের সম্পদ লুট হচ্ছে পরিকল্পিতভাবে, আর এসবের দায় চাপানো হচ্ছে সেই সরকারের ওপর যারা আসলে দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিল। এটাই বোধ হয় সবচেয়ে বড় ট্র্যাজেডি। যারা দেশের শত্রু তারা এখন দেশের ত্রাণকর্তা সেজে বসে আছে, আর যারা দেশকে ভালোবেসে জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশের সেবা করেছে তাদের প্রতিদিন কুৎসা রটানো হচ্ছে। কিন্তু মিথ্যা যতই জোরে চিৎকার করুক, সত্য একদিন বেরিয়ে আসবেই। ইউনুসের প্রতিহিংসার কারণে ঘর ছাড়া হয়েছে এক লাখ ষাট হাজার মানুষ। বাংলাদেশ আজ এক বিভীষিকাময় ভয়ঙ্কর মানবাধিকার বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে। এ দেশ যাকে একসময় দক্ষিণ এশিয়ার রাইজিং টাইগার বলা হতো, এখন মানবিক বিপর্যয় ও রাজনৈতিক প্রতিহিংসার এক অন্ধকার গহ্বরে পতিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুসের তথাকথিত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর মাত্র এক বছরের মধ্যেই বাংলাদেশে রাজনৈতিক সহিংসতা, নিপীড়ন ও রাষ্ট্রীয় দমন নীতির কারণে এক লাখ উনষাট হাজার মানুষ ঘর ছাড়া হয়েছে। আন্তর্জাতিক সংস্থা আইওএম ও আইডিএমসি এর এই তথ্য কোনো রাজনৈতিক প্রচারণা নয়, এটি একটি ভয়াবহ বাস্তবতা। শুধুমাত্র রাজনৈতিক ভিন্নমতের কারণে আজ এই মানুষদের কেউ আত্মগোপনে, কেউ অন্য জেলায়, কেউ অজানার পথে পাড়ি জমিয়েছে। তাদের অপরাধ একটাই, তারা আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী সরকারের সময় প্রশাসনে কাজ করেছিল। ইউনূস সরকার তার কথিত মানবাধিকার পুনর্গঠনের নামে দেশে যা চালাচ্ছে তা প্রকৃতপক্ষে রাষ্ট্র পর্যায়ের প্রতিশোধ অভিযান। বিএনপি জামাতের পুনরুত্থান এবং প্রশাসনের একাংশের সহযোগিতায় এই দমননীতি এখন এক নতুন রূপ নিয়েছে, যেখানে আইন, সংবিধান, মানবতা সবই পরিণত হয়েছে অস্ত্রহীন নাগরিকদের বিরুদ্ধে। যে সরকার চোদ্দ মাসে এক লাখ ষাট হাজার মানুষকে ঘরছাড়া করেছে, সে কখনোই মানবতার ভাষায় কথা বলতে পারে না। বাংলাদেশের মানুষের আজ একটাই দাবি, গণতন্ত্র ফিরিয়ে দাও, ইউনূসের দুঃশাসন খতম করো। দশ লাখ টাকা চাঁদা দাবি, মধ্যরাতে মব সৃষ্টি করে হৃদরোগীকে পুলিশে দিলেন এনসিপির নেতাকর্মীরা। আইন আজ ব্যক্তিগত হাতিয়ার। চান্দগাঁওয়ে আইনের শাসন ভুলুণ্ঠিত, অসুস্থ ব্যক্তিকে তুলে দিয়ে মুক্তিপণ চাওয়া হচ্ছে। নীরব প্রশাসন কি এই নতুন সন্ত্রাসের প্রশ্রয়দাতা? চট্টগ্রামের চান্দগাঁওয়ে রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগে একদল ক্ষমতাধর নেতাকর্মী জনগণের মনে ত্রাস সৃষ্টি করেছে। অভিযোগ উঠেছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি পরিচয়ে মধ্যরাতে এক নিরীহ অসুস্থ নাগরিককে বাড়ি থেকে অপহরণ করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং তার মুক্তির বিনিময়ে আদায় করা হচ্ছে দশ লাখ টাকার ভয়ঙ্কর মুক্তিপণ। এই ঘটনা প্রমাণ করে রাজনৈতিক লেবেলকে ব্যবহার করে একটি গোষ্ঠী কিভাবে নিজেদের ব্যক্তিগত চাঁদাবাজির এজেন্ডা বাস্তবায়ন করছে, আর প্রশাসন তাতে নীরব সম্মতি দিয়ে চলছে। মধ্যরাতে হৃদরোগীর উপর মব হামলা। মধ্যরাতে হৃদরোগীর উপর মব হামলা ঘটনার সূত্রপাত রাত আনুমানিক সাড়ে এগারোটায় চান্দগাঁওয়ের পাঠানিয়াগোদা এলাকায় যখন মানুষ ঘুমে আচ্ছন্ন, তখনই এনসিপি যুব শক্তির চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ সজীব ভূঁইয়ার নেতৃত্বে একদল তথাকথিত মব নিরীহ আনিসুর রহমানের বাড়ি ঘেরাও করে। আনিসুর স্ত্রী বিবি মরিয়ম জানান, তার স্বামীর হার্টে তিনটি রিং পরানো আছে এবং তিনি গুরুতর অসুস্থ। অসুস্থতার কোনো তোয়াক্কা না করে ভয় ভীতি দেখিয়ে আনিসকে ঘুম থেকে তুলে নিয়ে আসে ওই মব। এরপর প্রকাশ্যেই তাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই মবের আসল উদ্দেশ্য রাজনৈতিক নয়, বরং অর্থ লুট করা। মরিয়মের অভিযোগ, ঘটনার পরদিন আনিসের মুক্তির বিনিময়ে প্রথমে দশ লাখ, পরে ছয় লাখ টাকা দাবি করা হয়। টাকা দিতে অস্বীকার করা মিথ্যা হত্যা ও বিস্ফোরক মামলায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। বিবি মরিয়মের প্রতিবাদী প্রশ্ন, আমরা কি আজ থেকে আইন নয় রাজনৈতিক মবের নির্দেশে চলবো? একজন হার্টের রোগীকে এভাবে মিথ্যা মামলায় জেলে পুরে দেওয়া হলো, আর পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। স্থানীয় সূত্রগুলো নিশ্চিত করেছে, পাঁচই আগস্টের পর থেকে চান্দগাঁও এলাকায় এই ধরনের মব ন্যায় বিচার ও চাঁদাবাজির ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। চাঁদা দিতে পারলেই মুক্তি, না দিলেই পুলিশি হয়রানি। এটি যেন নতুন ক্ষমতার অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এই ঘৃণ্য ঘটনা দেশের নাগরিক সমাজের কাছে আজ জোর প্রশ্ন ছুড়ে দিয়েছে, যদি আইনের রক্ষা করাই নতুন ক্ষমতাভোগীদের স্বার্থে কাজ করেন, তবে সাধারণ মানুষ ন্যায় বিচার পাবে কোথায়? অবিলম্বে এই মব সন্ত্রাস বন্ধ করে জড়িত নেতাকর্মী ও তাদের সহযোগী পুলিশ সদস্যদের জবাবদিহিতার আওতায় আনার দাবি উঠেছে।